রৌপ্য পদক জয় করে দেশের মুখ উজ্জ্বল করা টেবিল টেনিস তারকা খই খই সাই মারমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন রাঙামাটি জেলা প্রশাসক নাজমা আশরাফী। বিস্তারিত সুমন খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
দেখবা যে একটা পর্যায়ে এমনই হয়ে গেল, এদিকে হয়তো তোমার ওরকম ই করাও লাগতেছে না, তাই না? তোমার বাবা মা তো তাদের সকলকে ছেড়ে আসতে হবে, কারণ
সৌদি আরবে অনুষ্ঠিত ইসলামিক সলিডারিটি গেমসে টেবিল টেনিসে রৌপ্য পদক জয় করে দেশের মুখ উজ্জ্বল করেছেন খই খই সাই মারমা। পাহাড়ের এই কৃতি সন্তানের সাফল্যের স্বীকৃতি দিতে ও তার পরিবারের পাশে দাঁড়াতে দুর্গম পার্বত্য পথ পাড়ি দিয়ে রাজস্থলীতে খই খইয়ের বাড়িতে উপস্থিত হয়েছেন রাঙামাটির জেলা প্রশাসক ডিসি নাজমা আশরাফী। আজ দুপুরে রাজস্থলী উপজেলার গাইন্দা ইউনিয়নের দুর্গম ২ নং ওয়ার্ড এলাকায় খই খই সাই মারমার নিজ বাড়িতে গিয়ে তার ও তার বাবা কেহলাখই মারমার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জেলা প্রশাসক। এ সময় তিনি খেলোয়াড় ও তার পরিবারের সদস্যদের সার্বিক খোঁজখবর নেন। সাক্ষাৎকালে জেলা প্রশাসকের সাথে আরও উপস্থিত ছিলেন রাজস্থলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সেলিনা আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর এবং অতিরিক্ত জেলা প্রশাসক কঙ্কন প্রভা। এছাড়াও স্থানীয় সাংবাদিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। খই খই সাই মারমার অনন্য সাধারণ সাফল্যের প্রশংসা করে জেলা প্রশাসক নাজমা আশরাফী বলেন, পাহাড়ের সীমিত সুযোগ সুবিধার মধ্য থেকেও আন্তর্জাতিক অঙ্গনে এমন অর্জন জেলা ও দেশের জন্য অত্যন্ত গর্বের। খই খই আমাদের অনুপ্রেরণা। তিনি আরও উল্লেখ করেন, খই খই সাই মারমার ভবিষ্যৎ পথচলায় জেলা প্রশাসন সর্বদা উৎসাহ ও অনুপ্রেরণা দিয়ে পাশে থাকবে। এছাড়া তার পরিবারের যে কোনো প্রয়োজনে সহযোগিতার জোরালো আশ্বাসও দেন জেলা প্রশাসক।